রাজ্যের বিভিন্ন ইটভাট্টাগুলি থেকে নানা ধরনের অসামাজিক খবর ছড়িয়ে আসছে। কখনো কখনো শিশুদেরকে শ্রমিক হিসাবে কাজে লাগানো, শিশু মৃত্যুর ঘটনা, শ্রমিকদের গাফিলতি, শ্রমিকদের মৃত্যু, এই ধরনের ঘটনা ঘটছে। রবিবার চিত্তামারা এলাকায় এক ইটভাট্টাতে মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ উদ্ধার হয় পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ নামে শ্রমিক শেল্টার হাউসে। মৃত মহিলার নাম ললিতা দেবী, বয়স 45, স্বামী দেবান আগাশিয়া, বাড়ি ঝাড়খণ্ড এলাকায়। গত কিছুদিন আগে পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিতে শ্রমিক হিসাবে কাজে নিযুক্ত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। খবর দেওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ টিম ও ডিসিএমকে। খবর পেয়ে ফরেন্সিক দল এবং ডিসিএম ছুটে আসেন। মৃতার কাছে পড়ে থাকা বিভিন্ন কিছু স্যাম্পল সংগ্রহ করা হয়। এরপর ললিতা দেবীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয় বিলোনিয়া হাসপাতাল মর্গে। জানা যায়, পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজের ভাট্টার শ্রমিকেরা কাজের জন্য ললিতা দেবীকে ডাক দেওয়ার পর কোনো সাড়া না পেয়ে সন্দেহ হয়। দরজা খুললে দেখতে পান বিছানার মধ্যে শুয়ে আছেন, শরীরে কোনো কাপড় নেই, মাথায়, নাকে, মুখে আঘাতের চিহ্ন। ঘরের মধ্যে স্বামী দেবা নাগাশিকাও নেই। সাথে সাথে খবর দেওয়া হয় ভাট্টার ম্যানেজার সহ মালিককে। খবর পেয়ে ছুটে আসে ম্যানেজার। জিজ্ঞাসাবাদ এবং তদন্ত করতে জানতে পারা যায়, স্বামী দেবা নাগাশিকা স্ত্রী ললিতা দেবীকে হত্যা করে পালিয়েছে। এদিকে পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজের শ্রমিকদের অবস্থা শোচনীয়। থাকার পরিবেশ নেই শ্রমিকদের। অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে তাদের থাকতে হচ্ছে। সামান্য অর্থের যোগান দিতে দূর দূর রাজ্য থেকে, বহির্রাজ্য থেকে ত্রিপুরায় তারা শ্রমিক হিসাবে কাজে নিযুক্ত হয়, কিন্তু তাদের উপর অকথ্য অত্যাচার এবং অসামাজিক বিভিন্ন লালসার শিকার হতে হচ্ছে। এর প্রমাণ আবারও মিলল। Bureau report, Social Bangla.
আজকে সকালে বিলোনিয়া থানায় একটা খবর আসে, বিলোনিয়া থানাধীন চিত্তামারা পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিতে একটা লোক মারা যায়। তো এই খবরের ভিত্তিতে আমরা forensic team, deputy magistrate সহ আমাদের ত্রিপুরা টিম ঘটনাস্থলে যায়। গিয়ে দেখতে পাই যে একটা লোক, মহিলা, ললিতা দেবী, যার মৃতদেহ আমরা পাই। তো সেখানে গিয়ে আমরা খোঁজ পাই যে তার স্বামী গতকালকে রাত্রে নিজের মধ্যে ঝগড়া করে তার স্ত্রীকে হত্যা করে। তো স্বামীর নাম হচ্ছে দেবা নাগাসিয়া। তো পরবর্তী স্টেজে আমরা, সে হত্যা করে পালিয়ে যায় রেল স্টেশন থেকে, বিলোনিয়া রেল স্টেশন থেকে আমরা দেবা নাগাসিয়াকে ডিটেন করতে সক্ষম হই। বর্তমানে সে আমাদের কাস্টডিতে আছে। আমরা ওকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ড এনে কী কারণে করেছে সেটার আমরা ডিটেলস বের করব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607.